আপনারা জেনে অত্যন্ত আবেগপ্লুত হবেন। এইবারে হজে গিয়ে আফ্রিকান একটা যুবক, কালো হাবশি যুবক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায় দরজার পাশে দাঁড়িয়ে এত অপলক দৃষ্টিতে রাসূলের রওজার দিকে তাকায় আছেন আর চোখ থেকে অঝরে গড়িয়ে গড়িয়ে পানি পড়তেছেন। দুনিয়াতে কোনো তার দিকে খেয়াল নাই। আল্লাহ রসুলকে সে কেমন মহব্বত করে, কেমন ভালোবাসে। দেখতে শুনতে একেবারে কালো হাবশি, আফ্রিকানের হাবশি একটা যুবক, এত ভালোবাসে রাসূলকে। যেরকম ভাবে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আজান দিতেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, সঙ্গে সঙ্গে তিনি আল্লাহ রাসূলের দিকে তাকাইতেন, না তাকান পর্যন্ত তার আজান সমাপ্ত হইত না। সর্বশেষ যখন রাসূল ইন্তিকাল করলেন, বেলাল মদিনা হতে চলে গেলেন, আবার ফিরে আসলেন। যখন আজান দিতে বলা হলো, বেলাল যখন আবার আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলে আল্লাহ রসুলকে দেখতেছিলেন, দেখে রাসূল সে জায়গার মধ্যে নাই। সঙ্গে সঙ্গে বেলাল সেখানে দুনিয়া থেকে চিরবিদায় গ্রহণ করেছেন। কেমন ভালোবাসছেন রাসূলকে। এইবারকে এই হজের মৌসুমে একটা এরকম যুবক, কালো আফ্রিকান যুবক, সেরকম ভাবে রাসূলের দিকে তাকায় অপলক দৃষ্টিতে চোখের পানি ছেড়ে দিয়ে কান্নাকাটি করতেছে। রাসূলকে সে কত ভালোবাসে, কত মহব্বত করে, যেটা সৌদি সরকার টুইটারে তার ছবিটা নেটের মধ্যে ভাইরাল করে দিলেন। আর রাসূল ঘোষণা করে দিলেন, আজকে হাদিসের মধ্যে পড়লাম, মানজারা কবরে, যে ব্যক্তি আমার কবরকে জিয়ারত করলো, অজাবাত লাহু শাফাআতি, তার উপরে সুপারিশ করা আমি রাসূল আমার উপরে ওয়াজিব হয়ে গেল। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আর মানজারা মানজারানি বাদা ওয়াফাতি ফাকান্নামা জারানি ফি হায়াতি, এই হাদিসটার মধ্যে হুজুর বলে গেলেন, যে ব্যক্তি মৃত্যুর পরে আমার কবর জিয়ারত করলো, সে যেন জীবদ্দশায় আমার সঙ্গে সাক্ষাৎ করে গেল। তার মানে কি রাসূল মারা যায় নাই, হায়াতুন নবী, রাসূল সব দেখতে পারেন, সব বুঝতে পারেন। এজন্য ভাইরা আমার, রাসূলের ভালোবাসা অন্তরে থাকার দরকার আছে না নাই?